এখানে দেখেন কুলিং অপশন দেওয়া আছে।
জি
যদি আমি এটার মধ্যে কুলিং অপশনটা আপনাকে দিয়ে দিই, এই দেখেন এখানে একটা জিনিস, ওই দেখেন নিচের থেকে এমনি পানি উঠতেছে, দেখছেন?
জি
এইটা কিন্তু তিন সাইডে হানিকম আছে ভাই। আর এটা তিন সাইডে হানিকম থাকলে সুবিধা কি, তিন সাইড থেকে বাতাসটাকে টানবে, এই সাইড দিয়ে একদম ঠান্ডা বাতাসটা দিবে। এইটার হানিকমটা দেখেন, এটা হচ্ছে ভাই ভিশনের ভিশনের হানি প্যাডটা, এটা কিন্তু অনেক মোটা, দেখছেন?
জি অনেক মোটা এবং অনেক বড়।
আসলে এই যে কুলিং অপশনটা আমি দিলাম, একদম ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখছেন?
জি,
ও এই বাতাসটাকে ঠান্ডা করবে, ঠান্ডা করে এই পাশ দিয়ে আপনাকে ঠান্ডা একটা ফ্লো আপনাকে দিবে।
ঠান্ডা করে ভিতরে দিবে।
এখানে এটার মধ্যে পানি দিলে এগুলো জেল হয়ে যাবে, এটা ফ্রিজে জমাবেন, এক একটা জেল প্যাড আপনার ছয় ঘন্টা কাভার করবে। এটার বাতাসটা একটু দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় পলি। হ্যাঁ, এই পলিটা দেখছেন, সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এগুলো মোটরটা যেটা চলতেছে এটার জন্য এক বছর কোম্পানি থেকে রিপ্লেস গ্যারান্টি থাকে।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে এয়ার কুলারের কালেকশন দেখার জন্য। আপনি এয়ার কুলারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এয়ার কুলারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার কুলারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো সব ঠান্ডা করে দিলেন।
ভাই এখন যে গরম পড়ছে, পচা গরম, এখন তো যাই আছে, আর এইটা আর সপ্তাহখানেক চেঞ্জ হোক, এই যে বৈশাখ কিন্তু চলে আসছে তাই না, সপ্তাহখানেক চেঞ্জ হোক ভাই, কোনো জায়গায় বইতে পারবেন না।
জি জি জি
আর ওই আপনার ঘরে ফ্যানের বাতাস বা স্ট্যান্ড ফ্যানের বাতাস খাবেন, ওগুলো তো গায়েই লাগবে না ভাই। এই জন্য এই যে এখন গরমের আরাম নিয়ে এলাম, কেমন লাগতেছে ভাই? সত্যি কথা কইবেন, সব বাদ, ঠিক আছে, বাড়তি বলারও কিছু নাই, ইয়েরও কিছু নাই, জাস্ট এটার বাতাসটা কেমন লাগতেছে দেখ, অনেক ঠান্ডা না?
ভাই অনেক ঠান্ডা লাগতেছে ভাই, অনেক ঠান্ডা লাগতেছে, বাতাসটা অনেক ঠান্ডা। জি,
এটা কিন্তু আমি কুলিং অপশন দেই না, এটা নর্মালি চলতেছে, নর্মালি চলতেছে।
নর্মালি এটা।
আর যদি ভাইয়া এটার মধ্যে আমি এই যে এখানে একটু আসেন, এখানে দেখেন কুলিং অপশন দেওয়া আছে।
জি জি
যদি আমি এটার মধ্যে কুলিং অপশনটা আপনাকে দিয়ে দিই, এই দেখেন এখানে একটা জিনিস, ওই দেখেন নিচের থেকে এমনি পানি উঠতেছে, দেখছেন?
জি
এই পানিটা কি করবো জানেন, এখন তো বাতাসটা আপনি পাইতেছেন ঠান্ডা, যখন এই কুলিং অপশনটা দিলাম, এই যে পানিটা এখানে ভরবো, ভরার পর এইটা কিন্তু তিন সাইডে হানিকম আছে ভাই, তিন সাইডে হানিকম ভাই।
জি তিন সাইড হানিকম, সাধারণত পিছনে থাকে শুধু।
অনেক যেমন অনেক এয়ার কুলার আছে যেটা এক সাইডে হানিকম থাকে, তবে ওইটা অতটা ঠান্ডা হয় না।
জি
আর এটা তিন সাইডে হানিকম থাকলে সুবিধা কি, তিন সাইড থেকে বাতাসটাকে টানবে এবং এটা আপনার এই এই সাইড দিয়ে একদম ঠান্ডা বাতাসটা দিবে, দেখছেন?
জি অনেক ঠান্ডা বাতাস কিন্তু বেরোচ্ছে।
এখন বাতাসের পরিমাণটা কি, আরেকটা জিনিস দেখবেন, এখানে টেম্পারেচার কিন্তু দেওয়া আছে, এখন কত আঠাইশ, প্রথম অবস্থায় যখন চলছে তখন কত দেখছেন?
আঠাইশ। জি জি
আমি আপনাকে একটা জিনিস দেখাই দিই, আরেকটা জিনিস, যেমন এইটার এই যে এইটার ছোট আরেকটা সাইজ আছে, আমি এইটা হ্যাঁ এইটা একটু দিয়ে দেখাই দিই, তাইলে এটার টেম্পারেচারটা বর্তমানে এটা পানি সহ কত চলতেছে আর এটা পানি ছাড়া কত আছে, একত্রিশ।
আর এটা ছোটটা একত্রিশ। জি
যদি আমরা এইটাকে একটু চালায় দিই, এই যে অন করলাম, এইটাও থ্রি স্পিড, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু পানি নাই, আর এইটার মধ্যে আমরা পানি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি, এটার মধ্যে পানি আছে।
এইটাও একত্রিশ সেলসিয়াস থেকে এখন কত চলে আসছে?
উনত্রিশে চলে আসছে।
উনত্রিশ। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এই, এটা কিন্তু ভিশনের এয়ার কুলার, ভীষণ, ঠিক আছে?
জি, ভিশনের এটা। জি
এই ভিশনের এয়ার কুলারটা কেন বলি যে আপনারা কেন নেবেন, আসলে বাজারে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের এয়ার কুলার আছে, আছে না ভাই?
জি জি
তো এই এয়ার কুলারটা আপনি এই জন্য নেবেন কারণ বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যদি এয়ার কুলার করে তাহলে ভীষণ করছে। কেন বললাম জানেন? এই একটু একটা জিনিস আপনাকে দেখাই দিই, এটাকে আমি অফ করলাম। এই এয়ার কুলারের মেন হচ্ছে কি জানেন? মেন হচ্ছে হানিকম, ঠিক আছে?
জি
এই হানিকম প্যাডটা হচ্ছে মেন। এই দেখেন, এটা খুলে ফেললাম, এই যে এইটার হানিকমটা দেখেন, এটা হচ্ছে ভাই ভিশনের, ভিশনের হানি প্যাডটা, এটা কিন্তু অনেক মোটা, দেখছেন?
জি, অনেক মোটা এবং অনেক বড়।
আসলে বাজারে যত এয়ার কুলার আছে এত মোটা হানিকম কেউ দেয় না, কোনো কোম্পানির নাই।
জি,
আর এটার সাইজ অনেক বড়, আর এটা শুধু এক সাইডে না, যেমন এই এক সাইডে আছে, এই এক সাইডে আছে, এই এক সাইডে আছে।
এটা তিন সাইডে আছে, এই যে এই সাইডেও আছে, এই সাইডেও আছে। জি
আর এটা কাজটা কিভাবে করে, যেমন এইটা যে বাতাসটাকে আপনার ঠান্ডা করে দিবে।
জি
হয়তো ভাই আমার সামর্থ্য আছে, আমি এসি লাগাইছি, আমার ঘরে চারটা রুম আছে, আমি এক রুমে তো লাগাইছি, বাকি তিন রুম, ঠিক আছে, তিন রুমে এসি লাগানো সম্ভব?
জি,
অনেকের হয়, অনেকের হয় না। আবার পনেরো বিশ হাজার টাকা বিল আসে, বিলের হিসাবটা আলাদা ভাই, অনেকের আছে যে অনেকের টাকা আছে কিন্তু এসি লাগানোর কোনো অপশনও নাই।
বিলই তো আসবে পনেরো হাজার বিশ হাজারের মতো। জি
ভাই আমি আমার ঘরে লাগাইছি, আমার বাপে, আমার মা বা আমার বাচ্চা কাচ্চা শুয়ে আছে, তাদের তাদের রুমে এসি নাই, সব ঘরে তো আর সম্ভব না। একটা এসি লাগাইলে যদি আপনার পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা বিল আসে, তাহলে তিনটা এসি লাগাইলে অন্তত তিন পাঁচা পনেরো হাজার টাকা বিল আসবে বিদ্যুৎ বিল, তাই না?
জি জি,
আর এইটা এয়ার কুলারটা আপনি এই জন্য কিনবেন কারণ এয়ার কুলারটা সুবিধা কি, এটা এসি লাগবে না, তবে এসির মতো রুম ঠান্ডা করবে না। এয়ার কুলার কিন্তু রুম ঠান্ডা করে না, এয়ার কুলার ঠান্ডা করে কি বাতাস।
বাতাস।
যেমন আমরা ঘরে সিলিং ফ্যান ইউজ করি, স্ট্যান্ড ফ্যান ইউজ করি, এগুলো ওয়েদারের সাথে আপনার যদি ওয়েদার গরম হয় তাহলে ও বাতাসটা আপনাকে গরমই দিবে, ওর কাছে বাতাস ঠান্ডা করার মতো কোনো প্রযুক্তি নাই, তাই না ভাই?
জি জি জি
এইটার মধ্যে কিন্তু একটা ফ্যান আছে, ওই যে ফ্যানটা চলতেছে না, আর এইটার মধ্যে প্রযুক্তিটা কি দিছে যে বাতাসটা ঠান্ডা করবে, এই যে হানিকম, তিন সাইডে তিনটা হানিকম।
জি, হানিকমটা। জি
এইটার কাজ কি জানেন, যখন আমরা এটা ছেড়ে দিলাম, যেমন এইখানে যদি আমি কুলিং অপশনটা একটু দিয়ে দিই, এই যে কুলিং অপশনটা আমি দিলাম, এখন দেখেন এই পানিটা এখান দিয়ে যে উঠতেছে না ভাই, এই পানিটা ঠিক এই যে তিন সাইডের হানিকমটাকে ভেজাবে, তিন সাইডের হানিকম।
জি জি
আর যখন তিন সাইডের হানিকমটা ভিজবে, ঠিক এই পাশ দিয়ে যখন আপনি দেখবেন এটা একদম ঝর্ণার মতো পানি পাবেন। এই দেখেন ভাই, একদম ঝর্ণার মতো পানি পড়তেছে, দেখছেন?
জি,
এইটার কাজ কি জানেন, এখন এইটাকে যখন আমরা এখানে দিয়ে দিব, এইখান দিয়ে যে বাতাসটা টানবে, ও এই বাতাসটাকে ঠান্ডা করবে, ঠান্ডা করে এই পাশ দিয়ে আপনাকে একদম ঠান্ডা একটা বাতাস, ঠিক আছে, ঠান্ডা একটা ফ্লো আপনাকে দিবে এইখান দিয়ে।
ঠান্ডা করে ভিতরে দিবে। জি জি, জি,
তাই না ভাই? তার মানে এটার মধ্যে প্রযুক্তি আছে, সে গরম বাতাস, গরম ওয়েদারটাকে ঠান্ডা করে আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে।
ঠান্ডা করতে পারে। জি জি
এটা কিন্তু এই ফ্যানের মধ্যে নেই। এই জন্য আমরা বলবো যে এখন যে গরম পড়ছে ভাই, আর এর অর্থনীতির যে অবস্থা, প্রতি ঘরে এসি লাগানো সম্ভব না, বা একটা এসি লাগাইলে এক ঘরেই লাগাই, আমরা আরেক ঘরে নিতে পারি না। এটা ট্রলি সিস্টেম, এটা দুইটা সাইজ আছে, ওইটা এটা একই জিনিস, ট্রলি সিস্টেম।
জি
আপনি চাইলে মন চাইছে এখন এখানে লাগাইতেছেন, মন চাইছে এটা ধাক্কায় নিয়ে আরেক ঘরে লাগান, পাকের ঘরে রান্না করতেছে আপনি ওইখানে দেন। এই যে এখানে কিন্তু এটা কিন্তু অপশন, এটা এই যে নিচে গেছে, এটা উপরে গেছে। আবার এটার মধ্যে সুইং অপশন আছে, এই যে সুইং, আপনি যখন এটা দিয়ে দিবেন এটা ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে, দেখছেন বাতাসে ফ্লো অনেক।
জি,
আর আমি যদি একটু বাতাসের ফ্লোটা আপনাকে দেখাই দিই, এটার স্পিডটা কত,
অনেক বাতাস বেরোচ্ছে কিন্তু ঠান্ডা।
আমি একটু কুলিংটা একটু অফ করে নিই, হ্যাঁ, কারণ সরি কুলিং বলে আপনার সুইংটা একটু অফ করে দিই।
জি, সুইংটা, জি
এই যে সুইংটা আমি অফ করে দিলাম, এই দেখেন এটার বাতাসটা একটু দেখেন, এই দেখেন ভাই, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় পলি, হ্যাঁ, এই পলিটা দেখছেন, এইভাবে যদি ছেড়ে দেই অনেক দূর পর্যন্ত বাতাস যাবে ভাই, এটা অনেক ঠান্ডা বেরোচ্ছে, ঠিক আছে।
জি, এবং বাতাস কিন্তু অনেক ঠান্ডা বেরোচ্ছে। জি
আর এটার মধ্যে অপশন আছে কি জানেন, যে এই যে অনেক ঠান্ডা বাতাসটা, এটা একটা না আপনার এইখান থেকে অন্তত পঁচিশ ফিট পর্যন্ত আপনি বাতাসটা পাবেন ভাই এটা, ঠিক আছে।
জি,
মানে পঁচিশ বাই পঁচিশ একটা রুম যদি হয়, এটা আপনার কাভার করবে। আর একটা রুম একদম হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস দিবে, রুমটাও ঠান্ডা করবে, ঠিক আছে।
মানে ঠান্ডা বাতাস বেরোবে। জি, এবং রুমটাও ঠান্ডা করে দেবে। জি, ছোটটা এবং বড়টার ফাংশন তো একই।
আর ভাই function as it is same, ঠিক আছে। এই যে এটা যা এইটা তাই, শুধু ক্যাপাসিটিটা বড় ছোট।
জি জি
যেমন ছোট ওইটা, এটা হচ্ছে আঠাশ লিটার, হ্যাঁ, আর ওইটা হচ্ছে ছোট যেটা, এটা লিটার ক্যাপাসিটিটা যদি একটু আমি দেখাই দিই, এই দেখেন এখানে আপনার লিটার ক্যাপাসিটিটা দেয়া আছে, হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ ওয়াটের, হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশ মডেল, এই যে পঁয়ত্রিশ, আর ওইটা হচ্ছে পঁয়তাল্লিশ, এই যে বড় এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, ঠিক আছে।
জি জি
আর এটা হচ্ছে ছোট সাইজ, যার ছোট লাগে সে ছোট নেবেন, যার বড় লাগে সে বড় নেবেন, ঠিক আছে।
জি,
আর যেটাই নেবেন সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এগুলো মোটরটা যেটা চলতেছে এটার জন্য এক বছর কোম্পানি থেকে রিপ্লেস গ্যারান্টি থাকে।
রিপ্লেস গ্যারান্টি দিচ্ছে।
এটা শুধু আমার মুখে বলতেছি তা না, এটা কোম্পানি থেকে অফিসিয়াল আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড এখানে দেওয়া থাকবে।
জি
এই যে একদম সরাসরি ভিশন, এটা যে প্রোডাক্ট কিনতেছেন এটা কিন্তু ভিশনের প্রোডাক্ট, এই যে ভিশন, এটা কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, এটা এক বছর মোটর থাকবে এবং দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর ওই যে শুরুতে একটা কথা বলছিলাম যে আপনি ভিশনের প্রোডাক্টটা কেন কিনবেন, বাজারে ভাই অনেক ধরনের এয়ার কুলার আছে, অনেক কোম্পানি, অনেক ব্র্যান্ড আছে, তবে কেউ কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দেয় না ভাই। এক্সাম্পল এই একটা এয়ার কুলার আপনার প্রবলেম হয়েছে, সমস্যা হয়েছে, ইলেকট্রিক প্রোডাক্ট প্রবলেম হইতে পারে না, এটা আজকে না, যদি দশ বছর পরেও কখনো কোনো প্রবলেম হয়, এটা কিন্তু কান্দে করে আপনি নিয়ে যেতে হইব না।
জি
কেন আনতে হইব না জানেন? কারণ এইটা কোম্পানি থেকে, এই যে আমি যদি একটু দেখাই দিই, এই দেখেন কোম্পানি থেকে এখানে আপনার হটলাইন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে আপনি ঘরে বসে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে এটা সার্ভিস করে দেবে।
মানে বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে।
হোম সার্ভিস, কোম্পানির লোক বাসায় গিয়ে সার্ভিস করে দিবে, আপনার কোথাও যাইতে হবে না। আর এটার ওয়াটটা যদি দেখাই, এটা ওয়াট কত দেখছেন ভাই? মাত্র একশো দশ ওয়াট।
একশো দশ ওয়াট,
তার মানে এটা দিন রাত চব্বিশ ঘন্টা যদি আপনি চালান, এটা মাসে কিন্তু দুইশো টাকা বিদ্যুৎ বিল আসবে না, এত কম ভাই।
এত কম আসবে।
এগুলো এয়ার কুলার ভাই, একটা একশো দশ ওয়াট মানে কি একটা লাইট, একটা লাইট চব্বিশ ঘন্টা চালালে কয় টাকা বিল আইবো ভাই? আর বর্তমান যে গরম, আর এই গরমের মধ্যে একমাত্র গরমের আরাম ভাই এই এয়ার কুলার, ঠিক আছে?
জি
এইটা যদি থাকে তাহলে আর কোনো কিছুর দরকার নেই। দেখছেন কতটা ঠান্ডা বাতাস পাইতেছেন।
জি, অনেক ঠান্ডা বাতাস বের হচ্ছে। জি,
এইটা যারা নিতে চান, ঠিক আছে, আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, অরিজিনাল ভিশনের, আপনারা নিতে পারবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পুরো বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আরেকটা কথা বলে দিই, এটার সাথে কিন্তু আপনার একটা রিমোট দেওয়া আছে ভাই, হ্যাঁ, আপনি রিমোটে কাজ করতে পারবেন।
রিমোটও পাচ্ছেন। জি
এছাড়া দুইটা জেল পেড পাবেন। ওই যে অনেকে বলে না যে এটার মধ্যে বরফ দিতে হয়, আসলে বরফ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা নর্মাল পানি দিলে ওই পানিটা ফ্রিজের পানির চেয়ে ঠান্ডা বেশি হয়। এরপরেও দুইটা জেল প্যাড দিয়ে আছে, যদি অতিরিক্ত ঠান্ডা দরকার হয় আপনার, যে আমার আরো ঠান্ডা দরকার, তখন এই জেল প্যাডের মধ্যে এই যে কেমিক্যাল দেওয়া আছে ভাই, একটু দেখছেন কেমিক্যাল দেওয়া আছে, এটা এটার মধ্যে পানি দিলে এগুলো জেল হয়ে যাবে।
জি,
এটা ফ্রিজে জমাবেন, এক একটা জেল প্যাড আপনার ছয় ঘন্টা কাভার করবে।
ছয় ঘন্টা কভার করবে।
এটা নর্মালি নর্মাল পানি দিলেই তো ঠান্ডা হয়, এরপরে যদি আবার এইটা বরফ জমায় আপনি এখানে দিয়ে দেন তাহলে আরো ঠান্ডা পাবেন, তাই না?
জি জি
একদম আপনার শরীরটা শীতল করে দেবো ভাই। তার মানে গরমের মধ্যে এর চাইতে আরামের আর বর্তমানে কিছু নাই
জি। এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, প্রাইস কত কোনটা রাখছেন ভাইয়া?
ভাই। এগুলোর প্রাইস তো আসলে এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস কোম্পানি ভিশনের, ঠিক আছে, অরিজিনাল, এগুলোর ধারণা সবারই আছে। এই যে ভিশনে এই বড় যেটা আছে ভাই, হ্যাঁ, পঁয়তাল্লিশ মডেল, এটা এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই সতেরো হাজার আটশো টাকা।
জি,
তবে যারা জাহান ট্রেডার্স থেকে নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে ভাই মাত্র চোদ্দ হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো, এবং ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই পুরো বাংলাদেশে।
চোদ্দ হাজার আটশো টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এটা থাকবে মাত্র আপনার এক সপ্তাহের জন্য ভাই, হ্যাঁ, এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের অফার, মানে ভিডিওটি ছাড়া এক সপ্তাহ পর্যন্ত।
কারণ জি জি কারণ ভাই এইগুলো প্রোডাক্ট গরমের দিন তো এগুলো সিজন আইটেম, এটা দিন যায় প্রোডাক্টের দাম বাড়ে, এই দামের সাথে কিন্তু মিলবে না। যখন গরম অতিরিক্ত পড়ে যাবে তখন এক একটা এয়ার কুলার পাঁচ সাত হাজার টাকা বেড়ে যায়, ঠিক আছে, আপনার পাঁচ সাত হাজার বাড়তি দিয়ে কিনতে হবে। তবে আমি বলবো যার দরকার চট জলদি নিয়ে নেন, ঠিক আছে, এখন নিলে একটু কমে নিতে পারবেন। এরপরে এইটা আছে, এই মডেলটা যারা নেবেন পঁয়ত্রিশ মডেল এটা, এইটা যারা নেবেন একটু ছোট সাইজ যদি লাগে তাদের জন্য এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই ষোলো হাজার আটশো, এটা আমরা তেরো হাজার আটশো টাকা রাখবো।
জি, তেরো হাজার আটশো টাকা রাখবেন।
জি, ডেলিভারিটা ফ্রি থাকবে
জি, আর একটু যদি আপনার দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
ভাই। আমাদের দোকানটা হচ্ছে এই যে এটা আটান্ন নম্বর shop, Biswas builders, new market ground floor. New market কাঁচা বাজারটা আছে না, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা একটা ভবন আছে, ওইটার নিচতলায়।
জি
যদি চিনতে প্রবলেম হয় দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় বসে আপনি নিতে পারবেন। আমাদের এই দুইটা নাম্বারে বিকাশ এবং নগদ আছে। এই দুইটা নাম্বারে যে কোনো নাম্বারে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন ভাই।
জি, এমনি কেউ যদি আপনার চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেটাও যুক্ত আছে।
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না এক সপ্তাহ পর্যন্ত। হান্ড্রেড পার্সেন্ট ভাই, আপনি ভিডিও কলে দেখে বুঝে তারপর নিতে পারবেন।
আর কোনো কি অ্যাডভান্স দেওয়ার প্রয়োজন আছে?
ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, আর ঢাকার ভিতর কি ক্যাশ অন ডেলিভারি? জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর এয়ার কুলারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা
ভাই দুইটার সাথেই কিন্তু জেল পেট এবং রিমোট দুইটার সাথেই আছে। হ্যাঁ।
ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।